আমি যে কুট নাম্বার আইবর দে।
আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Life and Vlogs, Ratna cooking and blogs থেকে আপনাদেরকে জানাই স্বাগতম ও প্রাণ ঢালা ভালোবাসা। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি দোয়া করি আপনাদের জন্য, আপনারা আমার জন্য দোয়া করবেন। তো আজকে একটা দৃশ্য দেখাচ্ছি, আশা করি সবার ভালো লাগবে। তো আমি যেহেতু দেখতেছি আমার ভালো লাগছে, তো আপনাদেরও ভালো লাগবে। কারণ গ্রামের ছেলেরা এখনকার ডিজিটাল এগুলা কিউট, সবগুলা কিউটের ডিব্বা যেটা বলে, এরা যে এত কনফিডেন্স সব কিছু, তার এদের টেকনিক্যাল এত ভালো বলার মতো না। এই যে, এই তোমার নাম কি? আচ্ছা, তুমি কি সাঁতার পারো? সবসময় সাঁতার কাটো না? আচ্ছা, তোমার নাম?
ভাইজি।
তুমি কি সাঁতার কাটতে পারো? তোমার নাম? তুমিও পারো, তুমি পড়াশোনা করো না? আচ্ছা, তুমিও কি সাঁতার কাটতে জানো? তোমার নাম কি?
মোহাম্মদ
আচ্ছা, তোমার নাম কি গো?
মোহাম্মদ জাকারিয়া।
আচ্ছা, তো সবাই সাঁতার কাটতে পারো? তাহলে এখানে কি তোমরা সবাই বিলিয়ন? ওরে বাবা, মাশাল্লাহ। আচ্ছা ধরো <clears throat> তোমরা তো সাঁতার পারো, অনেকে তো সাঁতার জানে না। তো তোমরা যারা সাঁতার কাটতেছো সুন্দর করে কাটবা, যাতে তোমাদেরকে দেখে অন্যরা মজা পায় এবং শেখার চেষ্টা করে। তো তোমরা কিছু বলবা? যেমন ধরো অনেকে বাসা বাড়িতে থাকে, গ্রামে বেড়াইতে আসলে ভয়েতে পানিতে নামে না, তো তোমরা তাদেরকে বলে দাও যে সবাই দাদার বাড়ি আসবা, নানার বাড়ি আসবা, আর সেরকম পুকুর দেখলে সাঁতার কাটবা, সাঁতার শিখবা, বলো। আচ্ছা যাক, তোমরা বলতে পারো না যেহেতু। আচ্ছা বন্ধুরা, আপু ভাইয়ারা যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা ভালো লাগলে দেখেন, আর ভাল লাগবে। আপনারা যারা বাসা বাড়িতে থাকেন, বাচ্চা কাচ্চা নিয়ে যে গ্রামে আসেন, এরকম পুকুর থাকলে সাঁতার শিখাবেন, সাঁতার কাটাবেন, বাচ্চারা সাঁতার কাটবে, শিখবে। তো আচ্ছা, তোমরা <clears throat> কিভাবে সাঁতার কাটো আমি দেখি তো একটু। তোমরা নাকি ডিজিটাল যুগে সাঁতার কাটো? তোমরা নাকি ডিজিটাল যুগে সাঁতার কাটো? এই যে দেখেন ডান্স দিয়ে দিয়ে যাচ্ছে, আল্লাহ ডা
আরে সাগর পারে আইছে আমার
ওয়াও, ওই দেখেন
আরে আমি হলাম পাগল।
কি সুন্দর করে গো সাঁতার কাটে, দেখছেন নি? এরা আসলে অনেক সুন্দর করে সাঁতার কাটে, আর
রঙ্গিলা মাইয়া
এরা অনেক সুন্দর করে সাঁতার কাটে, সাঁতার কাটে এরা সুন্দর, এরা বল গান গাইতে সুন্দর করে, এরা অনেক সুন্দর করে আপনি সাঁতার কাটতে পারে। তো আমার ছেলেরও সাথে আছে অবশ্যই। তো আমার ছেলেরে কি অবস্থা, ভালো আছেন? ও আমি তো আরো জিজ্ঞাসা করতেছি যে তোমার আম্মু কই?
সাগর পারে আইছে আমার।